আসসালামু আলাইকুম। খুবই ঝরঝরা এবং সিম্পল একটা তেহারি রান্না করলাম মটরশুঁটি দিয়ে, একটু ভিন্ন পদ্ধতিতে, তারপরও খেতে অনেক বেশি মজা হবে। অবশ্যই সামনের কোরবানিতে ট্রাই করে দেখবেন। প্রথমে একটা সসপ্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল 1 কাপ, তারপর পেঁয়াজ দিয়েছি প্রায় 2 কাপ। আমি একটু পেঁয়াজ বেশি নিয়েছি কারণ পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো, আপনারা যতটুকু প্রয়োজন নিতে পারেন। 3 ভাগের 2 ভাগ আমি তুলে নিচ্ছি। এরপরে বাকি পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি কিছু গরম মশলা দিলাম, তেজপাতা, এলাচ, কালো এলাচ, তারপরে লবঙ্গ, দারচিনি, আর সাথে দিয়েছি কয়েকটা কাবাব চিনি দিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 3 কেজির মতো। এরপরে আমি লবণ দিয়ে স্বাদ মতো এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ। আপনারা যতটুকু মাংস নেবেন সেই অনুযায়ী সব কিছু দিতে চেষ্টা করবেন। এরপরে আমি জয়ফল, জয়ত্রী গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে তারপরে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই ভালো করে কষাতে হবে এই পর্যায়ে, এবং যখন মাংস থেকে তেল ছেড়ে যাবে তখনই আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার মাংসটা খুব ভালো করে কষানো হয়েছে। এরপরে আমার কাছে টক দই নাই, তাই আমি টক দই তৈরি করার জন্য 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ পানি নিয়েছি, তারপরে 1 চা চামচ সিরকা বা ভিনেগার যেটা বলেন, সাদা ভিনেগার, সেটা নিয়ে আমি খুব ভালো করে মিক্স করে 10 মিনিট রেখে দিচ্ছি। রেখে তারপরে আমি এই মাংসর ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ যখন ঘরে টক দই না থাকবে তখন এই কাজটা করে দিতে পারেন, টক দইয়ের কাজ হয়ে যাবে। এখন আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটা। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে, আর এই পানিটা একবারে দিতে হবে কারণ আপনি চালও এর মধ্যে দিবেন, সেই অনুযায়ী আপনি মাংসতে পানির পরিমাণ দিবেন। আর গরম পানি অবশ্যই ইউজ করবেন, গরুর মাংসে গরম পানি না দিলে মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এরপরে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। অপরদিকে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে, তারপর আমি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরিয়ে রাখা পোলার চাল দিয়ে আবার এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম ঝরঝরা হয়ে যাবে এই রকম পরিমাণে আপনি চালটা ভেজে নেবেন। এরপরে আমার ডিপ ফ্রিজে রাখা মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটিগুলো আমি দিয়ে আরেকটু ভেজে নিচ্ছি।
এই পোলার চাউল ভাজাটা আপনি যত সুন্দর করে ভাজবেন ঝুরঝুরা করে, তত কিন্তু পোলাও ঝরঝরে হবে বা এই তেহারিটা খুবই ঝরঝরে হবে, খেতে খুবই মজা হবে। এরপরে এই মাংস সিদ্ধ হয়ে গেলে আমি তার মধ্যে এই চাল, মটরশুঁটি এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে লবণ চেক করে যদি লবণ না হয় আর একটু দিয়ে দিবেন। এরপরে আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, প্রায় 1 চা চামচের মতো দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি রাইসটা ভালো করে সিদ্ধ করে নিলাম। এরপরে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি আবারও ঢাকনাটা খুলে তারপরে উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি, রাইস আর রাইস নিচের রাইসগুলো উপরে দিয়ে ভালো করে আমি এরকম করে একটা সেট করে নিয়েছি। আর পোলাও বা বিরিয়ানি যে কোনো কিছুই আমার এরকম করে সেট করে তারপরে আমি দমে দিলে দেখা যায় খুব তাড়াতাড়ি উপরেরগুলোও সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি একটা তাওয়া নিয়ে তার উপরে আবার এই পাতিলটা দিয়ে তারপরে আমি দমে দিলাম। প্রায় 20-25 মিনিটের মতো দমে দিয়ে দেখেন আমার রাইসটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এটা খেতে অনেক বেশি মজা হবে, অনেক বেশি মশলাই সবসময় যে মজা হয় এমনটা কথা নয়। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি। এই কোরবানির মধ্যে আপনি অল্প মশলা দিয়েও বা অল্প গরুর মাংস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, দারুণ মজা হবে। সবসময় একঘেয়েমি না খেয়ে এরকম খেয়ে দেখবেন। এরপর আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।